শীতকালে গ্রামাঞ্চলে খেজুরের রস একটি জনপ্রিয় পানীয়। এছাড়া খেজুরের গুড় দিয়ে মিঠাই, মন্ডা, সন্দেশ ও রকমারি পিঠাও প্রস্তুত করা হয়। চোখের সামনে থেকে খেজুরের রস পাড়তে দেখা ও সেই রস থেকে গুড় বানানো দেখতে পাওয়ার অনুভূতি অন্যরকম, আর সেই অনুভূতির সাক্ষী হব আজ। শীত মৌসুমে গ্রাম বাংলায় খেজুরের রস থেকে তৈরি পিঠা নবান্নের উৎসব প্রাচীন ঐতিহ্য। খেজুর রসের পিঠা পায়েস বাংলার উপাদেয় খাদ্য তালিকায় এখনও জনপ্রিয়। আজকে আমি আছি মেহেরপুর জেলার শ্যামপুরের বেলতলাপাড়া গ্রামে। খুব ভোরবেলাতে উঠেও যেন গাছের আগে আমরা পৌঁছাতে পারিনি গাছের কাছে। এসে দেখি তিনি প্রায় সব গাছেরই রসই সংগ্রহ করে ফেলেছেন। একটা সময় ছিল যখন খেজুর গাছ ছিল গ্রামীণ মানুষের জীবিকার মাধ্যম। এই পেশার সাথে জড়িত ছিল গ্রামীণ নারীরাও। কোমর বেঁধে তারা গুড় তৈরির কাজে নেমে পড়তেন। শীত এলে গাছিরা ধারালো দা কোমরে দড়ি বেঁধে গাছে উঠে হাঁড়ি বসাতেন। সকালবেলা হাঁড়ি ভর্তি রস নামাতেন। ওই রস ও তৈরি গুড় বিক্রি করে চালাতেন সংসার। তবে কালের পরিক্রমায় হারাচ্ছে খেজুর গাছ, কমেছে গাছিও। বছর জুড়ে অযত্ন আর অবহেলায় পড়ে থাকলেও শীতকালে উপকূলের চাষিদের কাছে খেজুর গাছের কদর বেড়ে যায়, কারণ শীত মৌসুম জুড়ে আহরিত সুমিষ্ট রস। এ রস জাল দিয়ে তৈরি হচ্ছে ঝোলা গুড়, দানা গুড় ও পাটালি। খেজুরের রস থেকে একসময় বাদামি চিনিও তৈরি করা হতো, যার স্বাদ ও ঘ্রাণ সম্পূর্ণ ভিন্ন ছিল। খেজুর গাছের বৈশিষ্ট্য হচ্ছে যত বেশি শীত পড়বে তত বেশি মিষ্টি রস দেবে। শীতের সকালে খেজুর রস পান করা শরীর ও মনের প্রশান্তি এনে দেয়। খেজুর গুড় আবহমান বাংলার সংস্কৃতির অনুষঙ্গ। খেজুরের নলেন গুড় ছাড়া শীতের মৌসুম পিঠা খাওয়াই জমে না। খেজুর রস গ্রাম বাংলার শীতের সঙ্গে মিলেমিশে একাকার। তো আমরা এখন এসছি হচ্ছে মেহেরপুরের শ্যামপুর ইউনিয়নের বেলতলাপাড়া গ্রামে। তো এখানে যে হচ্ছে যে চাচা গাছ বাঁধে তার সাথে আমরা কথা বলবো। তো চাচা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রহিদুল ইসলাম রহিদালি।
আপনি এবার কতগুলো গাছ কেটেছেন?
আমি প্রায় চল্লিশটা গাছ কেটেছি।
প্রায় চল্লিশটা।
জি।
আর রস এই বছরে আপনার হচ্ছে যে এই মৌসুমে কবে থেকে হচ্ছে পড়া শুরু হয়েছে রস?
রস পনেরো দিন আগে মনে করো আগে, হ্যাঁ।
পনেরো দিন থেকে। আপনি আপনি কি শুধু রস বিক্রি করেন না গুড় সহ তৈরি করেন?
গুড় সহ তৈরি করি, রস অল্প কিন্তু গুড় বেশি।
রসও বিক্রি করেন? আচ্ছা, তো এই যে আপনি এই বেলতলা পাড়ার এই রোডে হচ্ছে আপনি গাছ বাঁধেন, তো কতদিন যাবত এই রসগুলো আপনি হচ্ছে সংগ্রহ করেন এখানে? কত বছর?
এখানে রস আমার প্রায় পনেরো বছর।
পনেরো বছর। তো আপনি হচ্ছে পনেরো বছরে তো রসও বিক্রি করেন, গুড়ও বিক্রি করেন।
গুড় বিক্রি করি, হ্যাঁ।
গুড়ের কেজি কত রাখেন আপনি এই বছরে, কেমন দাম হবে?
আমরা পঞ্চাশ টাকায় থেকে শুরু করি, এবছরে সাড়ে তিনশো টাকা পর্যন্ত গুড়।
সাড়ে তিনশো টাকা। একদম কোনো ভেজাল তো নাই গুড়ে?
না না, আমাদের একবার নির্ভেজাল গুড়, কোনো ভেজাল নাই।
আচ্ছা, চাচা, এই যে মাঠের ভিতরে যে আপনি রস বাঁধেন, রস আপনার চুরি হয় অনেক জায়গায় দেখি, তা আপনি কি প্রতিরোধ ব্যবস্থা করেন এগুলোর জন্য?
ও ভাই, হ্যাঁ চাচা চুরি হয়। এ প্রতিরোধ ব্যবস্থা বলতে গেলে এই আমরা এই রসের সাথে মানকচুরি এটা ওটা গাছপালা সব দিথুই, যা খাইলে পারে ভবিষ্যতে খাইলে পারে যে খাবে তার ক্ষতি হবে।
আচ্ছা,
এই মানে আমাদের এই গলা করা লাগে, না হলে পারে তো গাছ রস ঠেকান যাবে না।
আপনি তো রেগুলারই মানে আপনার চুরি হয় নাকি রস?
হ্যাঁ, রেগুলারই চুরি হয়, রেগুলারই চুরি হয়। এই যে মানকচুরি দেওয়া আছে, এই যে মানকচুরি দেওয়া আছে, এই মানকচুরি খাইলে পারি তার বিপদ, খাইলে পারি গলা চুলকাবে, পায়খানা পাতলা পায়খানা হবে। এমন একটা মেডিসিন আছে সেটি দিলে পারে পাতলা পায়খানা তার বাপেরও ক্ষমতা নেই, এক সপ্তাহ তাকে হসপিটালে থাকা লাগবে। সে সমস্ত জিনিসপাতি জিনিসগুলো আমরা দিই। এই যে মানকচুরি দেওয়া আছে, এদিকে এই বোতলটায় মানকচুরি দেওয়া আছে, এদিকে এগুলাতেও মানকচুরি দেওয়া আছে, সবটাতে দেওয়া আছে।
এই এটা এটা কত লিটার? এটা আট লিটার।
এটা আট লিটার
তার মানে টোটালি আপনার প্রায় তিরিশ লিটার এরকম হচ্ছে রস সংগ্রহ করেন প্রতিদিন।
না, এই যে পাঁচ আটটে চল্লিশ, পঁয়তাল্লিশ আর আটে তিপান্ন, প্রায় পঞ্চাশ ষাট লিটার করে হয় রস।
আপনার পঞ্চাশ ষাট লিটারে হচ্ছে গুড় কতটুকু হয়?
পঞ্চাশ ষাট লিটার রস জাল দিলে পরে গুড় আপনার হবে ছ কেজি, ছয় সাত কেজি গুড় হবে।
ছয় কেজি। আপনার হচ্ছে রস বিক্রিতে বেশি লাভ না গুড়ে বেশি লাভ?
রসে বেশি লাভ, কিন্তু আমরা রস সব তো রস সব রস তো বিক্রি হবে না। দেখা গেল যে একজনা দু ঢং নিয়ে গেল আর দু ঢং থেকে গেল, সেগুলো তো জাল দেওয়া লাগে, সেই জন্য আমরা রসের ব্যবসাটা কম করি।
এটাই এটাই। তো পাটালি তো আপনি বানান, তো পাটালির হচ্ছে কেমন দাম রাখেন?
হ্যাঁ বানাই। পাতালি পাটালি সাড়ে চারশো টাকা পাঁচশো টাকা কেজি।
সাড়ে চারশো টাকা। ওটাতে বেশি লাগে গুড়।
ওইটাতে গুড় বেশি, রস বেশি জাল দিতে হয় এবং ওতে রিস্কও আছে, তাওয়া পুড়ে যাওয়ার ভয় আছে, আবার গুড়টা নষ্ট হয়ে যাওয়ার ভয় আছে, তারতম্যের ব্যাপার আছে তো, যদি না হলে সে গুড় গলায় ধরে সব বাতিল।
আচ্ছা,
এই জন্য ওইগুলোর দাম একটু বেশি লাগে।
তো এখন আমরা হচ্ছে চাচার যে বাসায় যাব, বাসাতে হচ্ছে কিভাবে গুড় বানাই সেই গুড় বানানোর প্রসেস এবার আমি আপনাদের দেখাবো। তো চলেন আমরা যাই। বর্তমানে দিনের বেলা খুব একটা শীত অনুভব না হলেও সূর্য ডুবতেই আর শেষ রাতে ছড়িয়ে পড়ে শীতল হাওয়া। বর্ষপঞ্জিতে পৌষ ও মাঘ শীতকাল, তবে তারও আগে প্রকৃতিতে নিজের রূপ প্রকাশ করে এই ঋতু। শীতের পরশ বুলিয়ে কুয়াশার চাদরে আগলে নেয় চারিদিক। শীতের মনোমুগ্ধকর এমন রূপ অনেকের কাছেই প্রিয়, আরও প্রিয় খেজুর রস। চাচা, এই যে এখানে প্রায় চল্লিশ পঞ্চাশ লিটার হচ্ছে আপনার রস আছে, তো এইখান থেকে আপনার কতটুকু গুড় হবে এখন?
এখন এখান থেকে গুড় মোটামুটি ছয় ছ কেজি সাত কেজি গুড় হবে, ছয় সাত কেজি গুড় হবে।
ছয় কেজি সাত কেজি। তো আপনার এইটা করতে কত ঘন্টা সময় লাগে? রসটুকু আপনার পুরো ঘন্টা তিনেক।
তিন ঘন্টা তিনেক তো লাগবে।
মানে এই যে জাল দেবেন, জাল দেওয়ার ফাঁকে ফাঁকে এগুলো হচ্ছে আপনার নাড়তে নাড়তে একটা লেয়ার তৈরি হবে।
হ্যাঁ, তিন ঘন্টা হ্যাঁ।
তো দর্শক দেখতে পাচ্ছেন চাচা অলরেডি হচ্ছে জাল দেওয়া শুরু করেছে এবং আমি মাঝে মাঝে তাকে হেল্প করছি যাতে দ্রুত গুড়টি হয়ে যায় এবং যত বেশি দ্রুত জাল দেওয়া যাবে তত দ্রুতই গুড়টি তৈরি হবে। আর আমি মাঝে মাঝে হেল্প করছি আর দেখছি যে কিভাবে রসের কালার এবং লেয়ার গাঢ় হচ্ছে। যত বেশি জাল দেওয়া যাচ্ছে তত বেশি হচ্ছে যে রস আছে এই রসের কালার লালচে আকার ধারণ করছে এবং প্রচণ্ড আকারে এই রস থেকে হচ্ছে ধোঁয়া বা হচ্ছে ভাপ বের হচ্ছে, যাতে দ্রুত হচ্ছে আপনার এই রসটি গুড়ে পরিণত হয়। তো দেখতে পাচ্ছেন আমি মাঝে মাঝে নেড়ে দিচ্ছি এবং রসের কালার আস্তে আস্তে কি পরিমাণে লালচে হয়ে গেছে। তো এই লালচে যত হবে তত দ্রুতই আপনার হচ্ছে গুড়টি তৈরি হবে। খেজুর রসের শতকরা পনেরো থেকে বিশ ভাগ শর্করা বিদ্যমান, যা থেকে উন্নত মানের সুস্বাদু গুড় ও সিরাপ তৈরি করা হয়। খেজুরের গুড় আখের গুড়ের চেয়ে অধিক মিষ্টি ও পুষ্টিকর। এছাড়া খেজুরের গুড় সুন্দর ঘ্রাণ ও স্বাদের জন্য প্রসিদ্ধ। রস থেকে প্রায় গুড় হয়ে গেছে। আর এই গুড়টাকে বলা হয় ঝোলা গুড়। তো এই গুড়টাকে হচ্ছে দানা গুড়ে রূপান্তর করতে হবে। আর এর কারণ হচ্ছে প্রথমত এই গুড়টাকে অনেকক্ষণ ধরে নাড়তে হবে, বিশেষ করে আপনার এই গুড়ের যে কিছুটা অংশ আপনার দেবে দেবে হচ্ছে নাড়লে এটার ভেতরে একটা লেয়ার তৈরি হয় ভারী, এবং এই লেয়ারের সাথে বাকি গুড়গুলা মিশে গেলে তখন হচ্ছে এটা থেকে দানা গুড় তৈরি হয়। চাচা, এভাবে ডলা দেওয়ার কারণ কি?
ডলা দেওয়ার কারণ হয়েছে এই গুড় আগে দানা তৈরি করতে হবে, দানা বসাইতে হবে, দানা হবে। আর ডলা না দিলে পারে মনে করো যে গুড় আল হয়ে বসে থাকবে, ঝোল হয়ে থাকবে, দানা দিতে হবে, দানা গুড় তৈরি করা হয়েছে।
তার মানে ঝোল থেকে এখন দানা গুড় হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
এটা তো সব যতগুলো আছে আপনার এই যে ঝোল গুড় সব গুলাই কি এরকম মানে ডলা দেওয়া লাগবে?
না না, এই এই যে ডলা দিছে তো এর সাথে ও সবগুলা মিশিয়ে দিতে হবে, ওইগুলা দানা বসে যাবে সব।
তাহলে ও সংমিশ্রণে ওইগুলো হয়ে যাবে।
বিসমিল্লাহ,
স্বাদ কেমন বলেন আপনার গুড়ের?
হেভি স্বাদ,
এটা তো ঝোল গুড় খেলেন আপনি না?
ঝোল গুড়।
তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আর আপনাদের রস এবং রসের গুড় কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অসংখ্য ধন্যবাদ আপনাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।